আজকে মুসলমানেরা বিজয় করতে পারে না কেন ভাই? মুসলমানেরা মাজলুম কেন? মুসলমানদের মধ্যে ইসলাম নাই, মুসলমানদের মধ্যে কোরআন নাই। শক্তি দিয়ে, সামর্থ্য দিয়ে জেরুজালেম কোনোদিন বিজয় হয়নি। ইউশা বিন নুন শক্তি সামর্থ্য দিয়ে জেরুজালেম বিজয় করেনি, ঈমান দিয়ে, আমল দিয়ে, তাওয়াক্কুল দিয়ে বিজয় করেছে। আল্লাহ সূর্য থামিয়ে দিয়েছে। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম শক্তি সামর্থ্য দিয়ে জেরুজালেম বিজয় করেনি, মাত্র 300 জন, মাত্র 300 জন নিয়ে তিনি জেরুজালেম বিজয় করেছেন। তালুত এবং দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম জালুতের বিরুদ্ধে। কিসের ভিত্তিতে? আল্লাহর দয়া, আল্লাহর রহমত, ঈমান, আমল, আকীদার ভিত্তিতে, তাকওয়া এবং পরহেজগারিতার ভিত্তিতে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জেরুজালেম বিজয় করেছে কিসের ভিত্তিতে? ওমর রাদিয়াল্লাহু আনহু বলে দিচ্ছে যে আমি কিসের ভিত্তিতে জেরুজালেম বিজয় করছি? না কাপড় চোপড়ের শান শওকত, না ক্ষমতার শান শওকত, না টাকা পয়সার ক্ষমতা, বরং ইমানের জোর, আমলের জোর, আল্লাহ ভরসার জোর, আল্লাহ ভীতির জোর, তাকওয়া পরহেজগারিতার জোর। আর ওই তাকওয়া পরহেজগারিতা, ওই আল্লাহ ভীতি, ওই আল্লাহ ভরসা, ওই আমল, ওই আকীদা যতদিন পর্যন্ত মুসলমানদের মধ্যে না আসবে, ততদিন পর্যন্ত মুসলমানেরা যতই চেষ্টা করুক, যতই চেষ্টা করুক, তারা জেরুজালেম মসজিদ আকসা বিজয় করতে পারবে না। আমল নাই, মুখে নাই দাড়ি, প্যান্ট টাকনুর নিচে, পর্দা নাই, এইরকম বে আমল দিয়ে, বে তাকওয়া দিয়ে, বে পরহেজগারিতা দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জেরুজালেম বিজয় দিবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই রকমই নেতা পাঠাবেন, ওই রকমই দায়িত্বশীল পাঠাবেন, ওই রকমই পরহেজগার কওম তৈরি করবেন, ওই রকমই তাকওয়াবান জাতি তৈরি করবেন, যাদের হাতে তিনি বিজয় দিবেন। যদি নাই হয় কোনোদিন, তাহলে ঈসা আলাইহিস সালামের সাথে, ইমাম মাহদির সাথে যারা তাকওয়া পরহেজগারিতা, আল্লাহ ভীতি, আল্লাহ ভরসা নিয়ে সামনে আগাবে, তাদের হাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিজয় দিবে। এই জন্য আমি মুসলমানদেরকে অনুরোধ করতে চাই, পৃথিবীর মুসলমানদেরকে, বাঙালিদেরকে, বাংলাদেশিদেরকে, যে এই কথা আপনারা যত দ্রুত বুঝবেন যে মিছিল দিয়ে নয়, হ্যাঁ প্রতিবাদ ভালো জিনিস, বাহ্যিক কাজের প্রতিবাদ ভালো জিনিস, কিন্তু আপনি মিছিল দিয়ে মসজিদে আকসা বিজয় করতে পারবেন না। আপনি ফেসবুকে পোস্ট দিয়ে মসজিদে আকসা বিজয় করতে পারবেন না। মসজিদে আকসা বিজয় করতে হলে ওই ঈমান লাগবে, ওই আমল লাগবে, ওই তাকওয়া লাগবে, ওই পরহেজগারিতা লাগবে, যেই তাকওয়া যেই পরহেজগারিতা আল্লাহ ওমরকে দিয়েছিলেন, যেই তাকওয়া যেই পরহেজগারিতা আল্লাহ দাউদকে দিয়েছিলেন, যেই তাকওয়া যেই পরহেজগারিতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সালাহুদ্দিন আইয়ুবীকে দিয়েছিলেন, যেই তাকওয়া যেই পরহেজগারিতা আল্লাহ ইউশা বিন নুনকে দিয়েছিলেন, ওই তাকওয়া ওই পরহেজগারিতা যেই দিন আসবে, বা ওই তাকওয়া পরহেজগারিতা আসার চেষ্টা যেই দিন আমরা করব, হুবহু তাদের মতো হতে না পারলেও যুদ্ধ তিনি পরিচালনা করলেন, শক্তিশালী ভয়ঙ্কর যুদ্ধ। সেই যুদ্ধ থেকে ফিরি হয়েই তিনি এবার নির্দেশ দিলেন, তোমরা জেরুজালেম বিজয় করো, মসজিদে আকসা বিজয় করো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তার জীবদ্দশায় সম্ভব হয়নি। তারপরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে ওই নির্দেশ অব্যাহত রাখলেন, কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে একটা বিধান পরিবর্তন করলেন। খালিদ বিন ওয়ালিদকে প্রধান সেনাপতির পদ থেকে সরিয়ে আবু উবাইদা ইবনুল জাররাহকে প্রধান সেনাপতির পদে দায়িত্ব দিয়ে দিলেন। আবু উবাইদা ইবনুল জাররাহ একদিকে যুদ্ধ করছে, খালিদ বিন ওয়ালিদ আর একদিকে যুদ্ধ করছে। যুদ্ধ চলতে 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 একটা পর্যায়ে রোমানদের সাথে সবচেয়ে বড় যুদ্ধ, রোমানদের বিরুদ্ধে ইসলামের ইতিহাসে যেই যুদ্ধের অল্প কিছুদিন পরেই মুসলমানেরা জেরুজালেম বিজয় করতে পেরেছে, সেটা হচ্ছে ইয়ারমুকের যুদ্ধ। ইয়ারমুকের যুদ্ধে অসংখ্য শত শত সাহাবী মৃত্যুবরণ করেছিলেন। 3 লক্ষ রোমান সেনার বিরুদ্ধে সেই দিন যুদ্ধ হয়েছিল, ইয়ারমুকের যুদ্ধ। ইয়ারমুকের যুদ্ধের দিন যদিও স্ট্যান্ডিং পোস্টে প্রধান সেনাপতি আছে আবু উবাইদা ইবনুল জাররাহ, কিন্তু আবু উবাইদা ইবনুল জাররাহ রোমানদের 3 লক্ষ বিশাল সেনাবাহিনীর সামনে মাত্র 12,000 সৈন্য নিয়ে যুদ্ধ করতে সাহস করছিলেন না। তিনি পাল্টা চিঠি লিখে পাঠালেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বরাবর, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, যদি আপনি সাহায্য না পাঠান আর যদি আমরা যুদ্ধে পরাজিত হই, মুসলমানেরা যদি পৃষ্ঠ প্রদর্শন করে, তাহলে এটা কুফরি হবে, নিজের দিন থেকে ফিরে যাওয়া হবে। অতএব আপনি অনুগ্রহ করে দয়া করে মদিনা থেকে সাহায্য স্বরূপ সেনাবাহিনী পাঠান। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেনাবাহিনী না পাঠিয়ে পাল্টা চিঠিতে লিখে পাঠালেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখে পাঠালেন, ফালা তুহাউবিলান্নাকা কাসরাতুহুম ওয়ালা তুওয়াহিশান্নাকা কিল্লাতাল মুসলিমিন ফাইন্নাল্লাহা মাআকুম ওয়া লাইসা কালিলাম মিনাল্লাযীনা কানাল্লাহু মাআহুম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাল্টা একজন সৈন্য না পাঠিয়ে শুধু চিঠির উল্টা পিঠে লিখে পাঠালেন, তোমাদেরকে যেন রোমানদের সংখ্যাধিক্য ভীতি না দেয় আর মুসলমানদের অল্প সংখ্যা যেন তোমাদেরকে চিন্তাগ্রস্ত না করে। জেনে রাখো, আল্লাহ যার সাথে আছে তারাই সংখ্যাধিক্য, আর আল্লাহ যার সাথে নাই তারা সংখ্যাধিক্য নয়। বলেন আল্লাহু আকবার। ইয়ারমুকের যুদ্ধে মুসলমানদের বিজয় হলো, যদিও স্ট্যান্ডিং তখন প্রধান সেনাপতি আবু উবাইদা ইবনুল জাররাহ, কিন্তু তিনি খালিদ ইবনুল ওয়ালিদের সাথে পরামর্শ করলেন যে আমিরুল মুমিনিন তো সাহায্য পাঠালো না, কি করা যায়? খালিদ বিন ওয়ালিদ বলছে, আপনাকে একটা কথা বলবো, শুনবেন? তো বলে হ্যাঁ বলেন, শুনবো। বলে আজকের জন্য আমাকে দায়িত্ব দেন, এই যুদ্ধ পরিচালনার আজকের একদিনের জন্য দায়িত্ব আপনি আমাকে দেন, যদিও আপনি প্রধান সেনাপতি, কিন্তু আজকে যুদ্ধ পরিচালনার দায়িত্ব আমার। আবু উবাইদা ইবনুল জাররাহ বললেন ঠিক আছে, আজকের যুদ্ধ আপনি পরিচালনা করবেন। খালিদ বিন ওয়ালিদ নিজে প্রধান সেনাপতির দায়িত্ব নিয়ে টানা 6 দিন যুদ্ধ হয়েছিল ইয়ারমুকের।
ইয়ারমুকের যুদ্ধের পরে মুসলমানেরা একের পর এক, আজকের যে গাজার নাম শুনছেন, এই গাজা বিজয় হলো, হাইফা বিজয় হলো, আশেপাশের যত শহর আছে সব শহর বিজয় করে মুসলমানেরা ধীরে ধীরে একদম জেরুজালেম মসজিদে আকসার চারিদিকে একত্রিত হয়ে গেল। মসজিদে আকসার চারিদিকে যখন একত্রিত হলো মুসলমানেরা, তখন সাহাবি ছিল 4000। কত হাজার? 4000 সাহাবি ছিল সেই দিন। কিন্তু যেহেতু মুসলমানেরা কখনোই মসজিদে আকসার চুল পরিমাণ ক্ষতি হোক, এই জন্য পাল্টা ভিতরে ঢুকে সেখানে রক্ত প্রবাহিত হোক, দুই দুইবার মুসলমানেরা মসজিদে আকসা বিজয় করেছে। একবার ওমর রাদিয়াল্লাহু তাআলার আমলে, একবার সালাহুদ্দিন আইয়ুবের আমলে, একবারও এক ফোঁটা রক্ত প্রবাহিত হয়নি জেরুজালেমে, এক ফোঁটাও না, একবারও না। এই জন্য মুসলমানেরা শহরের ভিতরে প্রবেশ করলো না। তারা বারবার প্রধান পাদ্রী বরাবর দূত পাঠাতে থাকলো, চাবি সমর্পণ করেন, আত্মসমর্পণ করেন। তো লম্বা ঘটনা সংক্ষিপ্ত করে বক্তব্য শেষের দিকে চলে যাব। পাদ্রী বের হয়ে এসে দেখে তোমাদের প্রধান সেনাপতিকে, তো বলে আবু উবাইদা ইবনুল জাররাহ। উনি ওনার তাওরাত, জাবুর, ইনজিল যা কিতাবাদি ছিল তা খুলে দেখে, না, এনার হাতে তো জেরুজালেম বিজয় হবে না। তখন আবু উবাইদা ইবনুল জাররাহের সাথে উনি পার্সোনালি কথা বললেন। পার্সোনালি কথা বলতে গিয়ে জানতে পারলেন আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব আছেন মদিনায়। তার পূর্ণ বিবরণী শুনে উনি বললেন, হ্যাঁ, ইনি সেই ব্যক্তি যার হাতে জেরুজালেম বিজয় হবে, আপনি তাহলে তাকে ডেকে পাঠান, আমি তার হাতেই চাবি সমর্পণ করব। তখন আবু উবাইদা ইবনুল জাররাহ চিঠি লিখে পাঠালেন ওমর ইবনুল খাত্তাবের নিকটে যে আপনি আসলে জেরুজালেমের চাবি আপনার হাতে সমর্পণ করা হবে। ওমর ইবনুল খাত্তাব পাল্টা চিঠি লিখলেন, আনা আতি, আমি আসতেছি। আর ওই যে বিশাল ঐতিহাসিক ঘটনা আপনারা জানেন যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন রাখাল নিয়ে, একজন গোলাম নিয়ে সমগ্র রাস্তা অতিক্রম করলেন। কখনো তিনি উটের পিঠে আর কখনো রাখাল উটের পিঠে। এই রাস্তাটা ছিল সেই রাস্তা যেটা তিনি মদিনা থেকে ফিলিস্তিন গেছিলেন, যেটা তিনি মদিনা থেকে মসজিদে আকসা গেছিলেন। এটা ছিল সেই রাস্তা, সেই রাস্তার ঘটনা, এবং ঘটনা ঐতিহাসিকভাবে সত্য। সম্মানিত উপস্থিতি, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মসজিদে আকসার গেটের নিকটে গেলেন, জেরুজালেম শহরের নিকটে গেলেন, তখন আবু উবাইদা ইবনুল জাররাহ হন্তদন্ত হয়ে ছুটে আসতেছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। কেন? তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে উটের রশি ধরে টানতেছেন, আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই উটের রশি ধরে টানতেছেন ওই উটের পিঠে বসে আছে রাখাল, আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ে জীর্ণ শীর্ণ জামা। তো আবু উবাইদা ইবনুল জাররাহ হন্তদন্ত হয়ে ছুটে এসে বলছে, ইয়া আমির আল মুমিনিন, ইন্নার রোমান ইয়ানজুরু ইলাইনা নাজরাতা কিল্লাহ। আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন করেছেন কি? 4000 সাহাবী আজ এই জেরুজালেম মসজিদে আকসা ঘিরে রেখেছে।
মসজিদ আকসা বিজয় হবে, ভিতরে শত শত পাদ্রী অপেক্ষা করছে, আজকে আমিরুল মুমিনিন আসবে, খলিফাতুল মুসলিমিন আসবে। আর সে অবস্থায় আপনি রশি ধরে টানছেন, রাখালকে গোলামকে বসিয়ে রেখেছেন উটের পিঠে, গায়ে জীর্ণ শীর্ণ কাপড়। এ অবস্থায় তো রোমানরা আমাদের নিয়ে হাসি ঠাট্টা করবে। এই বাক্য আবু উবাইদা ইবনুল জাররাহ প্রধান সেনাপতি। ওমর রাদিয়াল্লাহু তাআলা উত্তরে বলছেন, কুন্না কওমান আদিল্লা। আরে বলো কি আবু উবাইদা ইবনুল জাররাহ, আল্লাহর নবী যখন নবী হয় তার আগে আমাদের চিনত কে? আমরা ছিলাম মক্কার কোন জাহিলি অন্ধকার যুগের মরুভূমির রাখাল। কুন্না কওমান আদিল্লাহ, না আমাদের ছিল কোনো নাম, না কোনো পরিচয়, না কোনো পদ, না কোনো পদবি, না কোনো মান, না কোনো সম্মান, না কোনো শক্তি, না কোনো সামর্থ্য। বলো কি আবু উবাইদা ইবনুল জাররাহ, আল্লাহর নবীর আসার আগে আমরা কোথায় ছিলাম? আর আজ আল্লাহর নবীর উপর ঈমান আনার পরে মাত্র 23 থেকে 30 বছরের ব্যবধানে মরুভূমির রাখালকে উঠিয়ে আজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মরুভূমি থেকে উঠিয়ে, জঙ্গল থেকে উঠিয়ে, অন্ধকার যুগ থেকে উঠে, যে মক্কার নাম গন্ধ পর্যন্ত পৃথিবীতে ছিল না, কেউ জানতো না, কেউ চিনত না, সেই মরুভূমি থেকে উঠিয়ে আমি উমর ইবনুল খাত্তাব আজ মসজিদে আকসা বিজয় করতে আসছি। কোন মসজিদে আকসা, কোন জেরুজালেম, যার বিশাল লম্বা ইতিহাস আপনাদেরকে দেখালাম। কোথায় ইব্রাহিম আলাইহিস সালাম, কোথায় লূত আলাইহিস সালাম, কোথায় ইসহাক আর ইয়াকুব, কোথায় মুসা আলাইহিস সালাম এই জেরুজালেম বিজয় করতে চেয়ে পারলেন না, সিনাই মরুভূমিতে মারা গেলেন। কোথায় ইউশা বিন নুন, যেই জেরুজালেম বিজয় করার জন্য আল্লাহ সূর্য থামিয়ে দিলেন। কোথায় দাউদ আর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, যারা এই জেরুজালেম বিজয় করলেন এবং এখানে তাদের পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সাম্রাজ্যের, যে নবীদেরকে আল্লাহ সবচেয়ে শক্তিশালী সাম্রাজ্য দিয়েছিল, সেই সাম্রাজ্যের রাজধানী স্থাপন করেছিলেন এই শহরে। কোথায় তারা? কোথায় মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি এই মসজিদের খাদেম ছিলেন? কোথায় ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি এই শহরে জন্মগ্রহণ করেছেন? পৃথিবীর আর যত ধর্ম আছে সব ধর্মের মানুষের পবিত্র জায়গা মসজিদ আকসা। আজ রোমান সাম্রাজ্যের কাছ থেকে মসজিদ আকসা ওমর ইবনুল খাত্তাব বিজয় করছে, মানে কি? মানে গোটা পৃথিবী বিজয় করে নিচ্ছে, মানে গোটা খ্রিস্টানদের কাছে সকল কিছু হারিয়ে ফেলছে, পৃথিবীর ইহুদিরা সকল কিছু হারিয়ে ফেলছে, পৃথিবীর খ্রিস্টানেরা সকল কিছু হারিয়ে ফেলছে। আর আমি ওমর ইবনুল খাত্তাব ছিলাম কোথায়? আল্লাহর নবীর আসার আগে ছিলাম কোথায়? আর আজ আছি কোথায়? এটা কি কাপড় দিয়ে? এটা কি আমি উটের রশি ধরে টানছি এটা দিয়ে? আর আমার রাখাল উটের পিঠে বসে আছে এটা দিয়ে? আযান আল্লাহু বিল ইসলাম ওয়া বিল কিতাব, আল্লাহ আমাদের কাজকে সম্মান দিয়েছে, এই ইজ্জত দিয়েছে। সম্মানিত উপস্থিতি, আমি আমার বক্তব্যের শেষের দিকে এসে আপনাদের উদ্দেশ্যে জরুরি দুটো কথা। আজকের এই অনুষ্ঠান আমি মনে করি ইতিহাসের পাতায় ঐতিহাসিকভাবে লিখে রাখার মতো অনুষ্ঠান। কেন?
আমি যখন থেকে প্রোগ্রাম করছি 2020 সাল থেকে, 2020 সালের জানুয়ারি থেকে, তথা 3 বছর, এই 3 বছরের অভিজ্ঞতায় আমি দেখেছি আমার শ্রদ্ধেয় পিতা আব্দুর রাজ্জাক বিন ইউসুফের প্রোগ্রামের পিছনে লক্ষ্য উদ্দেশ্য থাকে দাওয়াতি কাজ। দাওয়াতি কাজ লক্ষ্য উদ্দেশ্য থাকে দেখেই তিনি কোনোদিন মানুষের কাছে হাদিয়া এবং পাথেয় মর্মে চুক্তি করেননি। কিন্তু যারা তাদেরকে প্রোগ্রামের জন্য নিয়ে যায় তাদের সকলের উদ্দেশ্য সব সময় দাওয়াতি কাজ থাকে না। এটা আমার 3 বছরের অভিজ্ঞতা। বরং আমাদের দেশে চলমান প্রোগ্রামগুলোর দুটো লক্ষ্য উদ্দেশ্য, কমিটি কিছু আদায় করবে, বক্তা কিছু হাদিয়া পাবে। এই মর্মে একদিনের সম্পর্কের ভিত্তিতে প্রোগ্রাম হয়। কয় দিনের সম্পর্কের ভিত্তিতে বলেন তো? একদিনের সম্পর্কের ভিত্তিতে, এক রাতের সম্পর্কের ভিত্তিতে প্রোগ্রাম হয়। কিন্তু আমি দেখলাম যে আমার শ্রদ্ধেয় পিতার নিয়ত দাওয়াতি কাজ, এই নিয়তে তার কোনো ত্রুটি নাই। তখন ধীরে ধীরে আমি এই সিদ্ধান্তে উপনীত হলাম যে আমাকে ওই রকম একটা পরিবেশ তৈরি করে দিতে হবে যেই দিন এই প্রোগ্রামগুলো শুধুই আল্লাহর সন্তুষ্টির জন্য হবে, যেই দিন এই প্রোগ্রামগুলো শুধুই দাওয়াতি কাজের জন্য হবে, যেই দিন এই প্রোগ্রামগুলো শুধুই ফি সাবিলিল্লাহ হবে, যেখানে কমিটিরও কোনো স্বার্থ থাকবে না, যেখানে বক্তারও কোনো স্বার্থ থাকবে না, শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য প্রোগ্রাম আয়োজন করা হবে। এই লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়েই দাওয়া ইলাল্লাহর যাত্রা। আমাদের প্রথম এবং সবচেয়ে বড় প্রজেক্ট হচ্ছে মক্তব। মসজিদ ভিত্তিক মক্তব পরিচালনার লক্ষ্যে মসজিদ ভিত্তিক দিন শিক্ষা, শুধু মক্তব বলবো না, দিন শিক্ষা। কেননা আমাদের মক্তবের সিলেবাসে শুধু কোরআন শেখানোর ব্যবস্থা নাই, বরং মৌলিক দিন শিক্ষা হিসেবে সিলেবাস তৈরি করা আছে, যেখানে যেমন আকীদা শিখবে, যেখানে যেমন নবীদের জীবনী শিখবে, দোয়া শিখবে, তেমন কোরআনও শিখবে। আমি সারা বাংলাদেশে 4টি জেলায় এখন পর্যন্ত 126টি মসজিদ ফি সাবিলিল্লাহ সফর করেছি, প্রায় 35টি উপজেলায় সফর করেছি, 255-র কাছাকাছি মক্তব উদ্বোধন করেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর দয়া, আল্লাহর রহমতে সম্ভব হয়েছে। চেষ্টা, পরিশ্রম আমাদের, কবুলিয়তের মালিক আল্লাহ সুবহানাহু তাআলা। এই দিন শিক্ষার প্রজেক্ট কেন হাতে নেওয়া, তার লম্বা বিস্তারিত বক্তব্য আমি যত জায়গায় সফরে গেছি তত জায়গায় আলোচনা করা আছে, 1 ঘন্টা 1.5 ঘন্টা আলোচনা করা আছে। আজকে যেহেতু আলোচনার বিষয় ভিন্ন, যেহেতু এটা ইসলামী সম্মেলন, আদ-দাওয়া ইসলামী সম্মেলন, সেহেতু এখানে সংক্ষিপ্ত আকারে বলে যাচ্ছি যে আমি আমার অভিজ্ঞতার ভিত্তিতে ভারতের 3 বছর, সৌদি আরবের 5 বছর এবং আমার ইংল্যান্ডের এক বছরের অভিজ্ঞতার ভিত্তিতে আমি মুসলমানদেরকে দেখেছি দূরবীন দিয়ে। সারা পৃথিবীতে মুসলমানেরা হচ্ছে শিক্ষায়, জ্ঞানে অন্যদের তুলনায় 500 বছর পিছিয়ে। আমি কিছু বক্তব্যে বলেছি, অন্য বক্তব্যে বিস্তারিত আলোচনা করিনি, তবে একদিন করব যে মুসলমানেরা দুইটা কারণে পরাধীন, এক জ্ঞানের কারণে, আর একটা হচ্ছে সুদী অর্থনীতির কারণে। এগুলোর উপর বিস্তারিত আলোচনা কোনোদিন হবে ইনশাআল্লাহ, সেই দিন আপনারা দেখবেন, জানবেন, শুনবেন। কিন্তু সংক্ষিপ্ত আকারে আমি দেখেছি মুসলমানেরা শিক্ষায় পিছিয়ে। যারা মধ্যপ্রাচ্যের মুসলমান, তাদের লক্ষ্য উদ্দেশ্য বিনোদন আর পর্যটন। কে দিয়েছে বুদ্ধি যে বিনোদন দিয়ে ইনকাম করতে হবে? শিক্ষায় কোনো ইনভেস্ট নাই, জ্ঞানে কোনো ইনভেস্ট নাই। বিল্ডিং বানাও, পর্যটন শিল্প গড়ে তোলো, সেখানে ইনভেস্ট। আর আমি ইংল্যান্ডে দেখেছি, ইউকেতে দেখেছি, তাদের ইনভেস্ট মানেই শিক্ষা। ইংল্যান্ডে তেলও নাই, ইংল্যান্ডে গ্যাসও নাই। আমেরিকাতে তেলও নাই, আমেরিকাতে গ্যাসও নাই। পৃথিবী শাসন করে কি দিয়ে ভাই? আমেরিকা, ইংল্যান্ডের অক্সফোর্ড আছে, ক্যামব্রিজ আছে, হার্ভার্ড আছে, নাসা আছে। মুসলমানদের চেয়ে 500 বছর জ্ঞান বিজ্ঞানে এগিয়ে আছে। জ্ঞান বিজ্ঞান বিক্রি করেই তারা পৃথিবী শাসন করছে। হাড়ে হাড়ে অনুভব করে দেখে এসে আপনাকে বলছে। গাড়িতে উঠলে দেখবেন বই পড়ছে, পার্কে গেলে দেখবেন বই পড়ছে, ট্রেনে উঠলে দেখবেন বই পড়ছে। মাঝে মধ্যে তাদের বই পড়ার ছবি উঠিয়ে আমি আমার দুই ভাই আব্দুর রহমান এবং আব্দুর রহিমকে পাঠাতাম। একদিন এক স্টেশনে পরপর 3টে ট্রেন মিস হওয়ায় ওই ট্রেনে প্রচুর ভিড় হয়েছে। ভিড়ের মধ্যে দুই বগির মাঝে যে ফাঁকা জায়গা থাকে, ওই ফাঁকা জায়গায় ভিড়ের মধ্যে দাঁড়িয়ে থেকে দুইজন যুবক বই পড়তেছে। ওটারও ছবি তুলে আমি আব্দুর রহমান আর আব্দুর রহিমকে পাঠিয়েছিলাম যে দেখো এরা কি দিয়ে পৃথিবী শাসন করে। এদের অন্তরে ইমান নাই, এদের গায়ে কাপড় নাই, কিন্তু তারা বই পড়তে অভ্যস্ত। এই শিক্ষা, এই জ্ঞান দিয়ে তারা পৃথিবী শাসন করছে। আর আমাদের মুসলমানদের অবস্থা, মধ্যপ্রাচ্যের মুসলমানদের অবস্থা তো বললামই। এই জন্য আগেই বক্তব্যে বলে নিলাম যে ভাই, এগুলো করে মুসলমানদের বিজয় হবে না। এটা শিক্ষার দিন, জ্ঞানের দিন। ইমান, আমল, আকিদায় পরিবর্তন না আসলে বিজয় হবে না। আর আমাদের বাংলাদেশের অবস্থা দেখেন, বাংলাদেশের যত বড় বড় যদি যারা দায়িত্বে আছে তাদের কথা বলেন, টাকা আসলেই রাস্তা তৈরি করতে হবে, ব্রিজ কালভার্ট নির্মাণ করতে হবে, সেতু ফ্লাইওভার নির্মাণ করতে হবে। শিক্ষার জন্য কোনো প্রজেক্ট নাই, জ্ঞানের জন্য কোনো প্রজেক্ট নাই। আর যদি মসজিদ কমিটির কাছে যান, তাহলে মসজিদ কমিটির কাছে টাকা আসলে এসি লাগাতে হবে, ছাদ ঢালাই করতে হবে, টাইলস লাগাতে হবে, শিক্ষার জন্য কোনো বাজেট নাই। ওই মসজিদের কমিটি আপনি আমেরিকানদের করে দেন, ইউরোপিয়ানদের করে দেন, মসজিদের ফান্ডে যদি 10 টাকা থাকে তাহলে 10 টাকার 5 টাকা আমেরিকানরা আগে শিক্ষায় ব্যয় করবে। ভাই, যেই মসজিদ আপনি এসি দিয়ে তৈরি করছেন, ওই মসজিদের আশেপাশে তো গাঞ্জাখোর মদখোরে পরিপূর্ণ হয়ে গেছে। মসজিদ স্বর্ণ দিয়ে বানিয়ে কি করবেন? যেখানে মসজিদের আশেপাশে সব গাঞ্জাখোর, মদখোর, জুয়া, অনলাইনে জুয়া, মোবাইলে জুয়ায় পরিপূর্ণ হয়ে গেছে, ওই মসজিদ স্বর্ণ দিয়ে বানিয়ে কি করবেন? আপনি ওই মসজিদে 10টা টাকা থাকলে 5টা টাকা শিক্ষায় ব্যয় করেন, মসজিদ না থাকলেও মানুষ খোলা মাঠে সালাত আদায় করবে।
মুসলমানদের এই ভয়াবহ অবস্থা দেখেই আমার এই প্রতিজ্ঞা নেওয়া যে মুসলমানদের শিক্ষার জন্য কাজ করতে হবে। নওগাঁ জয়পুরহাট থেকে যত উত্তরে যাবেন তত মসজিদে মক্তব নাই, যে কয়েকটা মসজিদে মক্তব আছে সেগুলো অবহেলিত। প্রতিষ্ঠান, বড় বড় প্রতিষ্ঠান দিয়ে সকল সারা বাংলাদেশে পরিবর্তন আনা সম্ভব নয়। বড় বড় প্রতিষ্ঠান, সেটা যত বড় মাদ্রাসাই হোক, সারা বাংলাদেশের 2% ছেলে মেয়ে ওখানে পড়তে যায়, বাকি 98%ও মুসলমানের সন্তান। এরা দিন শিখবে কোথায়? এই একদিনের জালসা দিয়ে, এই একদিনের জালসা দিয়ে দিন শেখা সম্ভব? তাহলে এই সন্তানেরা যদি দিন না শিখে, এদেরকে শিক্ষা কে দিচ্ছে জানেন? আপনার সন্তান আপনি জন্ম দিয়েছেন, শিক্ষা দিচ্ছে ইবলিস। আমি দেখে এসেছি, সন্তান জন্ম দিবেন আপনি, সন্তানকে শিখাবে ইবলিস। আমার বহু বক্তব্যে তার উপর বিস্তারিত বলা আছে যে ইউরোপের অবস্থা কি, সেখানে সন্তান আপনি জন্ম দিবেন, শিক্ষা দিবে ইবলিস। আপনার দেশে ওই অবস্থা হচ্ছে, হতে যাচ্ছে। সন্তান আপনি জন্ম দিচ্ছেন, টাকা দিয়ে মসজিদ বানাচ্ছেন, কিন্তু আপনার সন্তান পড়ছে ব্রাকে, আপনার সন্তান পড়ছে খ্রিস্টান মিশনারির স্কুলে। কেননা শিক্ষার ব্যবস্থা আপনার কাছে নাই। সারা বাংলাদেশে সবচেয়ে শ্রেষ্ঠ স্কুল খ্রিস্টানদের পরিচালিত, আজও এখনো শ্রেষ্ঠ স্কুল তারা পরিচালনা করছে, কেন তারা জানে শিক্ষা কি জিনিস, শিক্ষার মূল্য কি। ব্রাকের ওয়াকফ করা জমি নাই, বিল্ডিং নাই, কিন্তু ব্রাক সারা বাংলাদেশে হাজার হাজার স্কুল পরিচালনা করছে ভাড়া জমিতে, ভাড়া টিন, ভেঙ্গা বাড়া ভাঙ্গা টিন দিয়ে ভাড়া জমিতে পরিচালনা করছে। আর মুসলমানদের লক্ষ লক্ষ মসজিদ থাকার পরও, হাজার হাজার মসজিদ থাকার পরও এই সমস্ত মসজিদগুলোতে দিনের দাওয়াতি কাজ নাই। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমরা মসজিদ ভিত্তিক দিন শিক্ষা কার্যক্রমকে জোরালো করার জন্য, শক্তিশালী করার জন্য সারা দেশে দাওয়া ইলাল্লাহর অধীনে যে দাওয়াতি সফর চলছে, তারই অংশ হিসেবে আমরা চেয়েছি যে আমাদের প্রোগ্রামগুলো ফি সাবিলিল্লাহ হোক। এবং আপনারা আমার জন্য দোয়া করবেন। আমার অন্তরের একটা ইচ্ছা, আজকে যেহেতু প্রথম আর দাওয়া ইলাল্লাহর অধীনে প্রথম প্রোগ্রাম পত্নীতলাতে, এখানে আজকে আপনাদের এটা প্রথম প্রোগ্রাম, এবং আজকের প্রোগ্রামে বাপ বেটা আমরা ফি সাবিলিল্লাহ, ফি সাবিলিল্লাহ এসেছি, মানে আজকের প্রোগ্রাম কমিটির কাছে আমরা এক টাকাও হাদিয়া নিব না। বলেন আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের এই নিয়তকে কবুল করে, আল্লাহুম্মা আমিন। এবং এটার মাধ্যমে যেন আমরা সারা বাংলাদেশে মসজিদ ভিত্তিক দিন শিক্ষার জগতে একটা বিপ্লব নিয়ে আসতে পারি, আল্লাহ যেন সেটা কবুল করে, বলেন আল্লাহুম্মা আমিন। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমার অন্তরের সুপ্ত ইচ্ছা হচ্ছে যে অন্তত সর্বোচ্চ লক্ষ্য সেটা মনের মধ্যে আছে, কিন্তু অন্তত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাকে ওই পর্যন্ত ক্ষমতা দেয় যেই দিন আমি আমার জীবদ্দশায় এবং আমার শ্রদ্ধেয় পিতা আব্দুর রাজ্জাক বিন ইউসুফের জীবদ্দশায় এমন পরিবেশ তৈরি করে দিতে পারবো যে তিনি হাজারো লক্ষ মানুষের সামনে এসে আজ থেকে 10-15 বছর আগে যেমন নির্ভয়ে নিঃসংকোচে বলিষ্ঠ কণ্ঠে শিরক এবং বেদাতের বিরুদ্ধে দাঁত ভাঙ্গা আওয়াজে বক্তব্য দিয়েছেন, কোনো ভয় এবং ডর এবং সংকোচ ছাড়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন দাওয়া ইলাল্লাহর মাধ্যমে, মসজিদ ভিত্তিক দ্বীন শিক্ষার মাধ্যমে তার জীবদ্দশাতেই আমাকে ওই রকম পরিবেশ ফিরিয়ে আনার তৌফিক দেন, যেই দিন আবারও তিনি হাজারো লক্ষ মানুষের সামনে দাঁড়িয়ে নিঃসংকোচে নির্ভয়ে বলিষ্ঠ কণ্ঠে শিরক এবং বেদাতের বিরুদ্ধে ওইভাবেই বক্তব্য দিবেন যেইভাবে আজ থেকে 30 বছর আগে, 20 বছর আগে বক্তব্য দিয়েছেন, কোনো ভয় ছাড়া, কোনো সংকোচ ছাড়া। সেই পরিবেশ যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে দেয়। বলেন আল্লাহুম্মা আমিন। এই মহৎ উদ্দেশ্য নিয়ে, মুসলমানের সন্তানের কাজ নিয়ে, আমার কাজ নয়, আজকের এই অনুষ্ঠানে যদি আপনারা 5টা টাকাও দান করেন, 10টা টাকাও দান করেন, তাহলে সারা দেশে যে মক্তবগুলো পরিচালিত হচ্ছে এই মক্তবগুলোর অর্থায়নে ব্যয় হবে। অত্র অঞ্চলে যে মক্তবগুলো চলবে সেই মক্তবগুলোর অর্থায়নে ব্যয় হবে। এই অঞ্চলেও আমি সফর করে গেছি, মক্তব কেন্দ্রিক প্রতি উপজেলায় একদিন করে সফর করেছি। ফলত আপনাদের কাছে উক্ত অনুষ্ঠানে, উক্ত সম্মেলনে দান করার উদাত্ত আহ্বান রেখে, আর দাওয়া ইলাল্লাহর জন্য দোয়া করার আহ্বান রেখে, এবং আমরা ফি সাবিলিল্লাহ দাওয়াতি কাজ করার লক্ষ্যে একদিনের সম্পর্কে নয়, স্থায়ীভাবে যারা দাওয়াতি কাজ করবে, 12 মাস যারা দাওয়াতি কাজ করবে, তাদের প্রোগ্রাম আমরা করতে চাই, ফি সাবিলিল্লাহ প্রোগ্রাম করতে চাই। কিন্তু একদিনের জন্য কোটি টাকা দিলেও ভাড়ায় খাটতে রাজি নই। একদিনের জন্য কোটি টাকায় দিলেও ভাড়ায় খাটতে রাজি নই। আল্লাহর সন্তুষ্টির জন্য যারা 12 মাস দাওয়াতি কাজ করবে, মসজিদ ভিত্তিক দিন শিক্ষা কার্যক্রম করবে, তাদের সহযোগিতার জন্য, মুসলমানের সন্তানের শিক্ষার ব্যবস্থার জন্য, দেশব্যাপী মসজিদ ভিত্তিক দিন শিক্ষা গড়ে তোলার জন্য, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আল্লাহর পবিত্র কোরআন মুসলমানের সন্তানের শিক্ষার জন্য আমরা এই উদ্যোগ নিয়েছি। আপনারা কবুল করবেন। নিয়তে কোনো ত্রুটি নাই। 2 বছর থেকে 100টা মক্তব পরিচালনা করি, তারপরে যখন এই দাওয়াতি সফর শুরু করি তখন ভয় পেতাম, কেননা আব্বু নিজেই জামিয়া সালাফিয়ার মতো চারটা বড় বড় প্রতিষ্ঠানের দায়িত্ব পালন করছে, আমি তো তাকে বলতে পারি না যে আপনি এখানে কিছু দেন, এটা বলতে আমার কষ্ট হয়। এই জন্য আমি ভয় পেতাম যে এই যে দাওয়াতি সফর শুরু করছি, এই মক্তবগুলোর ব্যবস্থা কিভাবে হবে। কিন্তু পরক্ষণে আব্বুর ওই কথাটাই আমার জন্য সাহস হয়ে থেকে গেল, যেটা তিনি জামিয়া সালাফিয়া তৈরি করার সময় বলে থাকেন যে আমার হাতে টাকা নেই, এ কথা সত্য, এখানে প্রতিষ্ঠান হবে এ কথাও সত্য, কেমনে হবে তা আমি জানি না। এই কথাকে সামনে রেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ভরসা করে সারা দেশে মসজিদ ভিত্তিক দিন শিক্ষা কার্যক্রম পরিচালনা করার জন্য মাঠে নেমেছি। কেমনে এগুলো পরিচালিত হবে, কিভাবে পরিচালিত হবে, কার অর্থায়নে পরিচালিত হবে তা আমি জানি না, তবে এতটুকু বিশ্বাস করি যে এটা হবেই হবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাতে সহযোগিতা করবে। কেননা আমার নিয়তে চুল পরিমাণ ত্রুটি নাই। মুসলমানদের দুঃখ কষ্ট দেখেই, ইংল্যান্ড এবং ইউরোপে মুসলমানদের দুঃখ কষ্ট দেখেই লিবিয়া থেকে যে সমস্ত নৌকা ছেড়ে যায়, বাতাসে ফুলানো নৌকা, যেই নৌকাগুলোতে সব মুসলমান থাকে 200-300, একদম রোহিঙ্গাদের মতো, শুধু ইউরোপে একটু আশ্রয় নেওয়ার জন্য এই সমস্ত মুসলমানেরা ইউরোপে গিয়ে হয় ট্যাক্সি ড্রাইভার হয়, নাহলে হোম কেয়ারের জব করে, না হলে কোনো দোকানদার হয়। এরা সামাজিকভাবে বড় কোনো দায়িত্ব পালন করতে পারে না। মুসলমানদের এই নিম্ন অসহায় অবস্থা দেখেই মুসলমানদের শিক্ষায় ব্যাপক পরিবর্তন লাগবে, রুট লেভেল থেকে পরিবর্তন লাগবে। আর মসজিদগুলো থেকে মক্তব উঠে যাচ্ছে, দিন শিক্ষা অন্যরা নিয়ে চলে যাচ্ছে, মুসলমানের সন্তানের শিক্ষা অন্যরা নিয়ে চলে যাচ্ছে। এই কষ্ট থেকেই আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আমরা এই উদ্যোগে মাঠে নেমেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এটিকে কবুল করে, আল্লাহুম্মা আমিন। এই দাবি, এই দোয়া আপনাদের কাছে রেখে আপনাদের জন্য একটি বিশেষ অনুরোধ, যে যারা আপনারা আদ-দাওয়া ইলাল্লাহর এই মক্তবগুলোতে মাসিক অথবা বাৎসরিক, যে প্রতি মাসে আমি একটি মক্তব পরিচালনা করতে চাই এই মর্মে, অথবা বাৎসরিক যারা সহযোগিতা করতে চান, তারা আমাদের মক্তবের জন্য যে স্টল আছে সেখানে আমাদের দায়ী স্টলটা কোথায়? সামনে ওই সাইডে আমাদের দায়ী মুসলিহুদ্দিন বসে আছে। আপনারা যাওয়ার সময় সেখানে দেখা করবেন এবং সেখানে আপনাদের নাম যারা আগ্রহী তারা অবশ্যই লিখে দিয়ে যাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুক। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, জাযাকুমুল্লাহু খায়রান জাযা।
মুসলিমউদ্দিন বসে আবার স্টেজে মুসলিমউদ্দিন এখানে বসে জানেন না ওখানে বসেছে।
সম্মানিত উপস্থিতি, আমরা দীর্ঘক্ষণ যাবৎ অতীব জ্ঞানগর্ভ।